আমরা যারা সাধারণ গৃহবধূ আছি তাদের সকাল থেকে কিন্তু দিনটা শুরু হয়ে যায় রান্নাঘর থেকে। আর আমরা সারাদিনও যদি কাজ করি তবুও কিন্তু কারো কাছে মন পাই না। এটাই হয় আমাদের সাথে। আমরা যদি বাইরের কাজ করতাম তাহলে হয়তো ভালো হতো। তো চলো সকালবেলায় ব্রেকফাস্টটা বানিয়ে নেই। ছেলে খেয়ে গেছে হচ্ছে ভাত, আর আমাদের জন্য বানাচ্ছি ডিমের ভুজিয়া আর রুটি। আমরা সকালে ভাত খাবো না, রুটিটাই খাই, কারণ তোমাদের দাদা আবার ভাত খেতে চায় না। এখন দেখো আমি ডিমের ভুজিটা যে বানাচ্ছি, টমেটোগুলো কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি ছোট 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 করে। আর এদিকে দেখো মাছও নিয়ে চলে এসেছে, রুটি বানাতে বানাতেই দেখলাম মাছ নিয়ে এসেছে, তো ওটা পাশেই রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমার ডিমের ভুজিয়াটা বানানো কমপ্লিট হয়ে গেল। তো দুটো ডিম একসাথে নিয়ে নিয়েছি এটাতে দেওয়ার জন্য। এটা দিয়ে কিন্তু রুটিটা খেতে বেশ ভালোই লাগে। তো ময়ূখ খেয়ে গিয়েছে কিন্তু আলু সেদ্ধ ভাত। ও আলু সেদ্ধ ভাতটা না খুব খেতে পছন্দ করে। আর আলু দিয়ে যখন ভাতটা মাখে তখন যখন মানে একটু শক্ত শক্ত হয়ে যায় তখন কিন্তু ও জল দিয়ে ভাতটা মেখে তারপরে খায়। এই দেখো আমার রুটিও ভাজা হয়ে যাচ্ছে। আগে যখন আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম তখন কিন্তু আমাকে অনেকগুলো রুটি বানাতে হতো, আর এখন রুটির পরিমাণ কতটা কমে গেছে, তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো গরমের মধ্যে রুটি বানাতেও কিন্তু খুব গরম লাগে, কারণ রুটি বানালে একটা গরম গরম ভাব বের হয়, তার জন্য কিন্তু খুব খারাপ লাগে শরীরটা রুটি বানানোর পর। তো এখন তো কয়েকটা রুটি বানাতে হয়, বেশি বানাতে হয় না আমার। তো এই দেখো হয়ে গেল। এখন তোমাদের দাদার ব্রেকফাস্টটা বেড়ে দেব, কারণ না তোমাদের দাদা আবার সকালে খেয়ে যায় না। তো আমি সকালবেলায় টিফিনটা রেডি করে দোকানে পাঠিয়ে দিই, তারপর কিন্তু ময়ূখের বাবা দোকানে বসেই খায়। আগে তো দুপুরেও ভাত খেতে আসতো না, এখন তো তবুও দুপুরে ভাত খেতে আসে। আগে সকালে বেরিয়ে যেত আর কিন্তু একদম সোজা রাতে আসতো। তো নতুন নতুন বিয়ের পর যখন এই এরকমটা আর কি দেখেছিলাম তখন কিন্তু খুব খারাপ লাগতো যে মানুষটা সকালে বেরিয়ে যাচ্ছে আবার রাতে আসছে, কেমন যেন একটা লাগতো। মানে এমন কোনো একটা দিন থাকতো না যে আমরা দুজন একসাথে কোথাও ঘুরতে যাই। সবার জীবনেই একটা শখ আহ্লাদ থাকে, তাই না? তো আমার বিবাহিত জীবনে এরকম শখ আহ্লাদ মানে কোনোদিনও পূর্ণ হয়নি আর হবেও না। আর এখন তবু টুকিটাকি এখানে ওখানে যাই, তোমরা দেখো আমি যখন বাড়িতে গেছিলাম তখন কিন্তু গিয়েছি এখানে ওখানে আত্মীয় স্বজনের বাড়িতে। তা না হলে কিন্তু আমাকে দেখবে না তোমরা কোনোদিনও ভিডিওতে যে আমি আমার বরের সাথে কোথাও গিয়েছি সপ্তাহে একটা দিন বা মাসে একটা দিন, মানে এরকম কোনো দিনও নাই। মানে এটা যেন আমার কপালেই নেই। কি আর করা যাবে, এভাবেই থাকতে হবে, অভ্যেস হয়ে গেছে এখন। মানে কখনো ভাবি না যে আমি আমার বরের সাথে এদিকে ওদিকে যাব। হ্যাঁ, হয়তো যদি আমার বর গাড়ি চালাতে পারতো তাহলে হয়তো যেতাম।
কিন্তু তবুও এখন ময়ূখের বাবা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, একটু হলেও আমাকে সময় দেয়, মানে সময় দেয় মানে কি, বাড়িতেই সময় দেয়, কোথাও তো নিয়ে যাবে না, ওই ইচ্ছেটাও যেন তার নেই। তো টিফিনটা রেডি হয়ে গেল, এখন নিয়ে চলে যাবে, তো অন্য কাজও করতে হবে। আমার জীবনের এই একাকিত্ব কাটানোর জন্যই কিন্তু আমি ভিডিও করি, আর ভিডিও করলে দেখবে মনটাও বেশ ভালো লাগে। আর ময়ূখ যখন ছোট ছিল তখন তো খুবই ব্যস্ত ছিলাম, তখন মোবাইল ধরারও সময় ছিল না, মানে কখনো ভাবতাম না আমার ছেলের থেকেও আমার লাইফে অন্য কিছু আছে, মানে আমার চোখের সামনে যেন আমার ছেলেই। তখন ছেলেকে নিয়েই ব্যস্ত থাকতাম। আর আমার কাছে তো এরকম ক্যামেরা মোবাইল ছিল না, তখন তো কিপ্যাড মোবাইলটাই ইউজ করতাম। আর এখন যেহেতু এই মোবাইলটা কিনে ফেলেছি তার জন্যই কিন্তু ভিডিও করি। আর আমার ছেলেও বড় হয়ে গেছে, তো ঘরেও কিন্তু আমার একা একাই লাগে, তার জন্যই তোমাদের সামনে আমার ভিডিওগুলো তুলে ধরি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার কতগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। ভালোই হলো, গল্প করতে করতে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। আমার জীবনের কথা তো তোমাদেরকে বললাম, আমার একাকিত্ব সময়ের কথা, মানে খুবই খারাপ লাগতো গো বন্ধুরা ওই দিনগুলো, মানে একা একা যেন কেমন লাগতো। আর আমি যখন আমাদের ওখানে থাকতাম তখন একটা অন্য পরিবেশ, আর এখানে আসার পর দেখছিলাম যে অন্য পরিবেশ, মানে দুটোর মধ্যে কোনোটাই আর কি মিল ছিল না। তবু তো আমার জায়ের সাথে থাকতাম, তার জন্য কিন্তু ভালো লাগতো। যেখানে ঘুরতে যেতাম আমার জায়ের সাথে কিন্তু ঘুরতে যেতাম। এই দেখো বাসন টাসন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো ভিডিও তো অনেক দিন থেকেই করছি, কিন্তু ভিডিও তো আমার একটাও ভাইরাল হলো না বন্ধুরা, এটা কিন্তু খুবই খারাপ লাগে। ভিডিও ভাইরাল না হলে ভিডিও করে কিন্তু লাভ নেই, আর ভিডিও ভাইরাল করতে হলে তার উপায়ও কিন্তু খুঁজে নিতে হয়, তাই না? তো অনেক সময় ভাবি যে কোনো একটা ভিডিও করলে ভাবি হয়তো এই ভিডিওটা ভাইরাল হবে, অপেক্ষায় থাকি অপেক্ষায় থাকি, তারপরে দেখি ভিউজই আসে না। আর ভিউজ না হলে তো আর ভিডিও ভাইরাল হবে না, তাই না? একটা
ভিডিও কিভাবে ভাইরাল করা যায় সেটাই কিন্তু আমি সবসময় ভাবি যে কি করলে ভিডিওটা ভাইরাল হবে। হয়তো দেখো ভিউজটা কম আছে, তো একটা ভিডিওতে ভিউজ কম আসতেই পারে, তো পরের ভিডিওটার তো অপেক্ষায় থাকবো না কখন ভিউজ আসবে, বেশি হবে, হয়তো এটা হয়তো ভাইরাল হবে, এরকম একটা ব্যাপার। এই দেখো বন্ধুরা, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বাইরে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ না অরেঞ্জ বিল্ডিংয়ের পরে যে একটা বিল্ডিং সবুজ কালারের টিন উপরে, ওটাই কিন্তু আমার কাকির বাড়ি। তো এখান থেকেই দেখা যায় কাকিদের বাড়ির মানে সেটা বিল্ডিংটা।
তো একটু ঘুরে যেতে হয়। আর এদিকে দেখো এই যে সোজা রাস্তাটা গেছে, এটা কিন্তু আমাদের একদম হাই রোডে পড়ে। তো এদিকটা তোমাদেরকে দেখালাম। আর এটা হলো আমাদের পাশের ব্যালকনিটা। তো এখানে কোনো ফ্যামিলি থাকে না, তো মানে কয়েকটা মেয়ে থাকে এখানে পিজি হিসাবে, তো ওরা থাকে বলে সেরকম কিন্তু পরিষ্কার ওরা করে না, তার জন্য কিন্তু নোংরা হয়ে গেছে। মানে জানালার কাজগুলো সব ভেঙে গেছে, তবু কিন্তু ওরা পরিষ্কার করছে না, কারণ ওরা মেয়ে মানুষ তো, তো ওরা পড়াশোনা করবে, খাওয়া দাওয়া করবে, এরকমই একটা ব্যাপার। ওরা তো অতটা বোঝে না। একটা ফ্যামিলি থাকলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিতে পারে। তো চলো বিছানা টিছানা সব গুছিয়ে ফেলি। আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে কিন্তু তারপরে বিছানা গোছাতে আসি। আর রান্নাঘরে ওটা সকালের কিন্তু কাজ ছিল, দুপুরের তো বাকি আছে এখনও রান্না বান্না। মানে ঘর টর মোছামুছি করে তারপর কিন্তু আমি রান্না করতে যাই। অনেক সময় স্নান করে যাই, অনেক সময় স্নান করে যাই না। তোমাদের ভিডিও আমি দেখি, অনেকেই আছো স্নান টান করে তারপরে কিন্তু রান্না করতে যাও। এই জিনিসটা কিন্তু আমার ভালোই লাগে। আমি এটা না শীতকালে করি, কিন্তু গরমকালে অতটা করি না, কারণ ঘেমে যাই তো। যেদিন নাকি বাথরুম পরিষ্কার করি সেদিনই কিন্তু আমি আগে স্নান করি, কারণ হচ্ছে 12টা 1টার মধ্যে যদি স্নান টান করে তারপর রান্নাঘরে যাই তো হয়ে যায়। তাড়াতাড়ি করলে তো তাড়াতাড়ি কাজ হয়, তাই না? এই দেখো বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেল। এখন ঘরটর সব মোছামুছি করে নেব। আর এই দেখো, এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি না, এগুলো সাদা সাদা, তোমরা দেখতে পাচ্ছ কি না, ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না। এগুলো হচ্ছে ছুলি বলে এগুলোকে, মানে কেমন যেন ছোট ছোট টাইপের। আমার না বিয়ের আগে কিন্তু এগুলো খুব হতো, তো বিয়ের পর এগুলো আর ছিল না। এখন আবার কিন্তু মানে আমার ছেলে যখন হয়েছিল তারপরে আবার দেখা দিয়েছিল এগুলো, আবার এখনও মাঝে মাঝে আমার হয়। তো আমি একটা মলম লাগাই, তো ওটা না শ্যাম্পুর মতো, ওটা লাগালে কিন্তু কমে যায়। তো এবার দেখছি অনেক দিন হয়ে গেল আমার ওগুলো কমছেই না। আর এই অবস্থায় যদি একটা মানে পিঠ কাটা ব্লাউজ পরি তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে, খুবই খারাপ লাগে দেখতে, ভালো লাগে না। আগে মেয়ে থাকতো যখন এরকম হতো না, তো আমি না সামনে পুরো ওড়নাটা দিয়ে নিতাম, দেখতে ভালো লাগে না না। তো দেখি অন্য একটা মানে ক্রিম আমি ইউজ করছি এখন, ওটা দিয়ে দেখি এখন কমে কি না। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এদিকে দেখো মুসুর ডালের মধ্যে আমি আলু সেদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে আমি কালকে রাতে অল্প ঘি বানিয়েছিলাম, তো ওটার একটু ছাঁকা আছে, ওটা দিয়ে কিন্তু আমি আলু সেদ্ধটা মেখে নেব। তো ডালের মধ্যেই এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর ডালটা না আমি সোমবার দিব না, ওটা হচ্ছে আমি এমনি সেদ্ধই করে রাখবো। ওটাতে পেঁয়াজ লঙ্কা তেল টেল দিয়ে মানে রেখে দেব, ওটাকে আমরা বলি ডাল ফোটা, তো ওটাই খাবো। আর এদিকে যেহেতু মাছের ঝোল হবে, অনেক দিন হয়ে গেছে আমাদের ঘরে মাছ আসে না, কারণ বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে কিন্তু মাছও পাওয়া যায় না। আর এগুলো যে আছে বড় বড় মাছ, এগুলো ময়ূখের বাবা আনতে যায় না, কারণ বরফের মাছ খাওয়া ভালো নয় তার জন্য। তো এগুলো হচ্ছে পুকুরের মাছ এনেছে,
বড় বড়ই আছে পিসগুলো, এগুলোকে রান্না করে নিই। আর আজকে জানো তো কি হয়েছে, আমি না ভুলবশত চারটা চারটা আর 8টা আর কি পিস ভেজে নিয়েছি। তো আমরা তো তিনজন, দুবেলার জন্য করলে 6টা পিস লাগবে, তো আমি 8টা পিস মানে মাছের ঝোল করে ফেলেছি 8টা পিস দিয়ে। পরে রাতে এটা আমি দেখলাম, আরে এত মাছ কেন? তখনও আমার আইডিয়া হয়নি যে আমরা তো কম মানুষ, মাছ গোনাতে আমার সবসময়ই ভুল হয়, এটা যেন আমার হতেই থাকে। তো আলু দিয়ে টমেটো দিয়ে আমি মাছের ঝোলটাই বানাবো, ওটা খেতেই আমার ভালো লাগে, বড় মাছ। তো মাছটা অতটা ভালো ছিল না খেতে, মানে রান্না, এটা তো আগের ভিডিও তাই বলে দিচ্ছি, মাছটা অতটা ভালো ছিল না, পুকুরে মাছ তো টেস্ট নেই। এদিকে অত মাছ টাছ পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আর বাজারটা একটু দূরে তো মাছ বাজারটা, তার জন্য কিন্তু মানে অতটা আনাও হয় না। ছোট ছোট মাছ হলে, লোকাল মাছ হলে ওটাই আমাদের বাড়িতে বেশি আসে। তোমরা তো আমার ভিডিওতে দেখোই অনেক সময় ছোট ছোট মাছ। এই দেখো মশলা টশলা দিয়ে আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে ময়ূখদেরও আসার সময় হয়ে গেছে, স্কুল থেকে চলে আসবে তো ময়ূখ, তো 2:30টার মধ্যে ঢুকে যায়, আর 2:30টার মধ্যে কিন্তু আমার খাওয়া দাওয়া দিয়ে দিতে হয়। তারপর ময়ূখের বাবা দোকানে চলে যায়। তো এখন ঝোলটাও দিয়ে দিলাম। এই সময়টা আমি খুবই ব্যস্ত থাকি, মানে এদিকে ওরা আসবে, আসার সময় হয়ে যায়, এদিকে যদি রান্না না করি তাহলে তো বকা শুরু হয়ে যায় যে সারাদিন হয়তো মোবাইলে দেখছিলাম, তোমরা বুঝতেই পারছো। তো ঝোলের মধ্যেও মাছটা দিয়ে দিলাম, বেশি ঝোল দিইনি, অল্পই দিয়েছি, কারণ এটা যখন মাছটা দেওয়ার পরে তো ঝোলটা আরও টেনে যাবে, তখন কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। এখন মনে হচ্ছে না জলটা বেশি হয়েছে, কিন্তু না, এটা ঝোলটা টেনে নেবে পুরো। তো মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখনই ময়ূখ চলে আসবে। আজকে না আমি ময়ূখের চুল কেটে দিয়েছিলাম, তোমাদেরকে আজকে দেখাবো ময়ূখ যখন আসবে আমাদের ঘরে তখন দেখাবো তোমাদেরকে কেমন করে আমি চুল কেটে দিয়েছি ওকে। আর এ দেখো আমি গরম মশলাটা দেব। ময়ূখের বাবার আবার মাছের ঝোলে গরম মশলার যদি সেন্ট না হয় খেতে চায় না, বলে কি গরম মশলা দিবা বেশি করে।
না, স্যার প্রিন্সিপালের না, স্যার প্রিন্সিপাল ছিল না, না
হ্যাঁ কি বলছে দেখি চুল, ইস চোখের নিচগুলো কি অবস্থা, দেখি দেখি পাপা চুলটা, এই সাইডটাতে একদম বাজে,
দাঁড় মুখটা কি তুমি তো কাটছিলে সকালে পুরো।
সামনাটা তো ঠিকই আছে, একটু দেখতেও দেয় না। হয়েছে। দেখলে তো বন্ধুরা, আমি যে ময়ূখের চুল কেটে দিয়েছি সেটা একদম বাজে হয়েছে। কারণ দেখো একটু বড় হলেই খালি স্কুলে বলতে থাকে চুল কেটে আসো, চুল কেটে আসো। আর কয়েকদিন পরে পরে ওর চুল কাটতে হয়, মোটামুটি মাসে দুবার যদি কাটা যায় তাহলে কিভাবে চলবে। তার জন্য কিন্তু আমিও ছোটো ছোটো করে চুলটা কেটে দিয়েছি।
তো ইউটিউবে অনেকই বন্ধু আছো যারা আমাকে খুব বিশ্বাস করো, আর আমিও তাদেরকে খুবই বিশ্বাস করি। আর তার জন্য কিন্তু এখন আমি তাদের ভিডিওতে খুব ছোট্ট ছোট্ট কমেন্ট করি। তার জন্য তোমরা কখনো ভেবো না যে আমি তোমাদের ফুল ভিডিওটা দেখি না, আমি তোমাদের ফুল ভিডিওটাই দেখি। তোমরা যেমন আমাকে বিশ্বাস করো তেমনি কিন্তু আমিও তোমাদের বিশ্বাস করি। তো এখনকার মতো টাটা।